এনসিপি বলেন, এর হুমকির জ্বালায় দেশের মানুষ, দেশের প্রশাসন নীরব হয়েছে। এনসিপি যারা আছে, উপদেষ্টা আছে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড় দেবে না, গণদোলাই দিয়া পাশা লাল করে দেবে সময় মতো। এই হালাক কাদের সাথে খারাপ হইলে সারজিস আলম সবচাইতে বেশি। আওয়ামী লীগের ভিতরে যদি আপনি বলে যে আমু হোসেন আমু খারাপ, আমুর চাইতে বর্তমানে হাসান আব্দুল্লাহ খারাপ বেশি। বিএনপির যেমন তারেক রহমান সাহেব, বিএনপির কেউ ছিনতাইকারী করো না, কেউ সাদাবাজি করো না, কিন্তু শালারা অগকামের ভিতরে ওরা লিপ্ত আছে। দলের কেন্দ্রীয় কথা, দলের মুরব্বীর কথা যে না মানে, এগুলো হলো যারও সন্তান। সিলাই যে পিনাকি এক কুত্তার বাচ্চা আছে, পিনাকি এক কুত্তা আর ইলিয়াস হইলে আর এক কুত্তা। এই কুত্তা শাপলা ছাড়া কোনো নির্বাচন করবে না। এই এনসিপি এলাকা হয়তো বাইগুন মার্কা দেওয়া হোক, নালে ভিক্ষার একটা থালের বাড়ি দেওয়া হোক। আপনারা ইতিপূর্বে দেখছেন প্রায় উপদেষ্টা আমেরিকা যাইতেছে, লন্ডন যাইতেছে সফরে, মালয়েশিয়া যাইতেছে, কুয়েত যাইতেছে। এই দেশে থেকে কোটি কোটি টাকা ইউনূস বাহিনীরা, এনসিপি এলারা, এমনকি এই বর্তমানে উপদেষ্টা আছে, হাজার হাজার কোটি টাকা তারা আমেরিকা পাস করতেছে, সুন্দর সুন্দর বাড়িঘর তারা দেখতেছে। তারা জানে এই দেশে আমাদের বেশি দিন থাকা হবে না। হাসিব মাহবুব বলেন, আশিক নজরুল বলেন, মাহফুজ বলেন, আপনার সমন্বয়ক যারা বলেন, এনসিপি বলেন, প্রত্যেকটা সাদাবাজির সাথে, লুটপাটের সাথে তারা জড়িত। আপনার তারা সেনাবাহিনীর হুমকি দেয়, পুলিশের হুমকি দেয়, সচিবালয়ের হুমকি দেয়, মন্ত্রণালয়ের হুমকি দেয়, দারোগার হুমকি দেয়, এসপির হুমকি দেয়। তাদের হুমকির জ্বালায় দেশের মানুষ, দেশের প্রশাসন নীরব হয়ে গেছে। তো আমি আশিক নজরুলের বলবো, ভাই, আমি ইতিপূর্বে শুনছি যে তোমার বউ পোলাপান নিয়া তুমি বাহিরে সেটেল করে ফেলাইছো, বেশ কিছু টাকা তুমি বাহিরে অলরেডি পাচার করে ফেলাইছো। আপনার এই বাংলাদেশে কোনো উপদেষ্টার নিরাপত্তা বারবার চায় কেন? এরা বিভিন্ন চুরির সাথে জড়াই গেছে, এরা রাজাকারের দল, এরা আলমদনের দল, এরা একাত্তর বিরোধিতা দল। হ্যাঁ, এদেরকে বাংলাদেশের জনগণ ছাড়বে না। এই এনসিপি লাগো একটা মানুষও তাদের ছাড়বে না। সমন্বয়ক যারা আছে, এনসিপি যারা আছে, উপদেষ্টা আছে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড় দেবে না। গণদোলাই দিয়া পাশা লাল করে দেবে সময় মতো। এই হালা কোনো ভোট নাই ভাই, এরা এই দেশের মানুষ না, আর আমেরিকান নাগরিক ভাই। আমাদের দেশটার ভিতরে ঢুইকা আমাকে ধ্বংস করতেছে, আমাদের প্রতিশোধ আছে। ইউনূস বাংলাদেশে আসে আমাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য। ইউনূস ভালো লোক না ভাই, ইউনূস এই দেশের লোক না ভাই, এ দেশের ভালো চায় না, মঙ্গল চায় না। এই ইন্টারন্যাশনাল একটা সুদখোর, ইসলাম বিরোধিতা লোক, কোরআন বিরোধিতা লোক, তার দ্বারা কোনো ভালো কিছু আশা করা যায় না। যে আওয়ামী লীগ সরকারের মনে হয় খেদাইয়া দেশটা একটু ভালো থাকবে, দুর্নীতিমুক্ত হইবে। আমি মনে করি ওবায়দুল কাদের আছে আওয়ামী লীগের, ওবায়দুল কাদের সাথে খারাপ হইলে সারজিস আলম সবচাইতে বেশি। আপনার বিএনপি আওয়ামী লীগের ভিতরে যদি আপনার অন্য মন্ত্রীর খারাপ বলেন, যদি বলে যে আমু হোসেন আমু খারাপ, আমুর চাইতে বর্তমানে হাসান আব্দুল্লাহ খারাপ বেশি। আপনি দেখেন বিএনপির যেমন তারেক রহমান সাহেব, উনি কিন্তু বিজ্ঞপ্তিগুলো ভালো দিতেছে বাহির দেশের বাড়িতে, যে বিএনপির কেউ ছিনতাইকারী করো না, কেউ সাদাবাজি করো না, কিন্তু শালারা অগকামের ভিতরে ওরা লিপ্ত আছে। দলের কেন্দ্রীয় কথা, দলের মুরব্বীর কথা যে না মানে, এগুলো হলো যারও সন্তান। তো 5ই আগস্টে যারা সমন্বয়ক এনসিপির পক্ষে, হ্যাঁ, এই 5ই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আন্দোলনে নামছিল, এদা হারাদিন ছিল। এই যে পিনাকি এক কুত্তর বাচ্চা আছে, পিনাকি এক কুত্তা আর ইলিয়াস হইলে আর এক কুত্তা, এই দুই কুত্তা এনসিপি আলা মলম পার্টির যদি হারা দিনও সিলে করে, জনগণ আর একটাও নামবে না। জনগণ আর পাগল না, জনগণ সতর্ক অ্যালার্ট হয়ে গেছে যে এদের কথায় নাইমা অনেক ভুল করছে। আপনি ছাত্রের ভিত্তিতে দেখেন সাক্ষাৎকার নিয়ে বিশ্ববিদ্যালয় ছাত্ররা বলে যে আমরা আন্দোলনে নাইমে ভুল করছি, আমরা পাপ করছি। হ্যাঁ, ধন্যবাদ দাদা ভাই। এই আন্দোলন আর খায় না, শাপলা ছাড়া কোনো নির্বাচন করবে না। সরকারি কিন্তু একটা রোল আছে, আপনারা জানেন, আন্তর্জাতিক একটা লোক আছে, বাংলাদেশের আইনের বিধান আছে, সংবিধান। তারা আইন মানে না, কিসের পার্টি করবে? তারা প্রশাসন মানে না, কিসের পার্টি করবে? তারা সেনাবাহিনীর প্রোটোকল মানে না, তারা কিসের পার্টি করবে? তাদের এই এনসিপি এলাকা হয়তো বাইগুন মার্কা দেওয়া হোক, নালে ভিক্ষার একটা থালের বাড়ি দেওয়া হোক, নালে একটা বেকু মার্কা দেওয়া হোক, এদের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে না। এগো শাপলা না ভাই, এদের একটা বাইগুন মার্কা দেন, নাহলে ওই যে বেকু মার্কা দেন, নাহলে একটা ভিক্ষার থাল দিয়ে দেন। এই শালাগো দিয়ে দেশ জীবন উন্নত হইবে না। এই হালারা যেখানে যাইবে সেখানে দেখলে দর্শন করবে। এদের কথা যে বলবে, এনসিবির কথাটা, 5ই আগস্টের কথাটা, সমন্বয়কের পক্ষে যে কথা বলবে তাদের পাপ হইব, তারা পাপিষ্ঠ, তারা দেশ ধ্বংস করার একটা কারিগর। এনসিবির পক্ষে মানুষ কথা বলে না ভাই। এরা যে পার্টি করতে, শোনেন, এরা যে বাংলাদেশে পার্টি করতেছে, এদের বাপের ভোট পাইবে না, মায়ের ভোট পাইবে না, খালুর ভোট পাইবে না, বউর ভোট পাইবে না। এরা কিসের পার্টি করতেছে? বাংলাদেশে তাদের কোনো ভোট নাই। 500 টাকা, 300, 1000 টাকা দিয়ে লোক নিয়ে জড়ো করে আসে Awami লীগ আর বিএনপির লোক নিয়ে তারা মিছিল করে। ধন্যবাদ।